বর্তমানে তুলসী গ্যাবার্ড যে ভারতে আছেন এবং সেখানে কি একটা গোয়েন্দা, মানে পৃথিবীর বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের একটা সম্মেলন হচ্ছে। তো অতঃপর উনি ভারতের ওই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তার সাথে বৈঠক করার পর সংবাদ সম্মেলন করে সেখানে অনেক কথাই বলছেন এবং তার মধ্যে খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো অবশ্যই অবশ্যই ভারত নিয়ে কথা বলছেন, ওই ভারত বলছি বাংলাদেশ নিয়ে কথা বলছেন। তো বাংলাদেশ নিয়ে কি কথা বলছেন? যে বাংলাদেশে হিন্দু মাইনরিটিদের, হিন্দু খালি না, সমস্ত মাইনরিটিদের উপরে সিস্টেমেটিক ওয়েতে অত্যাচার নির্যাতন হয়েছে, হচ্ছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা উনি বলছেন সেটা হলো যে পাকিস্তানের পর বাংলাদেশই আসলে একটা সন্ত্রাসবাদের এক ব্রিডিং গ্রাউন্ডে পরিণত হতে যাচ্ছে, যেখানে নাকি অলরেডি গোটা পৃথিবীব্যাপী যে ইসলামী খালিফেত প্রতিষ্ঠার স্বপ্ন ওই মমিন মুসলমানরা দেখে, সেইটার বীজ এই বাংলাদেশে রোপিত হচ্ছে। অর্থাৎ অন্য কথায় ওই আজকে থেকে 7-8 বছর আগে, 8-9 বছর আগে ইরাক এবং সিরিয়াতে যে খিলাফত প্রতিষ্ঠিত হয়েছিল আবু বকর আল বাগদাদির নেতৃত্বে, ঠিক সেই রকমই একটা ঘটনা এখন এই বাংলাদেশে ঘটতে যাচ্ছে এবং যেটা আমেরিকার নজরে আছে এবং আমেরিকা ডিক্লেয়ার করছে যে এই খিলাফতের নামে বাংলাদেশে কোনোভাবেই ওই সন্ত্রাসী কর্মকাণ্ড করতে তারা দিবে না। এবং তারা এটাও বললো যে বাংলাদেশ সরকারের সঙ্গে নাকি আমেরিকান সরকারের অলরেডি কথাবার্তা হচ্ছে। এখন কি কথাবার্তা হচ্ছে আমরা জানি না, বাট এই বক্তব্যের পরে খুব ইন্টারেস্টিং ব্যাপার আমরা খেয়াল করলাম। এই বক্তব্য দেওয়ার পরপরই ভারতের মিডিয়াগুলোতে উল্লম্ফন এবং উন্মত্ত একটা উল্লাস আমরা খেয়াল করলাম। অর্থাৎ তারা এটাই বলতে চাচ্ছে যে এইবার দেখা যাবে বাংলাদেশে, তাই না, ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে 12টা বাজাবে। এটাই হলো ভারতীয় মিডিয়াগুলার ভাবাবেগ বা তাদের মানে মনের বহিঃপ্রকাশ। পক্ষান্তরে বাংলাদেশ সরকারের বক্তব্য কিন্তু অলরেডি একেবারে তড়িৎ গতিতে চলে আসছে এবং তারা কিন্তু বলছে যে তুলসী গ্যাবার্ডের মন্তব্য ভিত্তিহীন। অর্থাৎ তুলসী গ্যাবার্ড তার সাক্ষাৎকারে যে সমস্ত অভিযোগ করছে, যেমন এই যে সংখ্যালঘুদের উপর নির্যাতন অথবা বাংলাদেশে যে খিলাফত প্রতিষ্ঠার জন্য আন্দোলন এবং এখানে যে ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠীগুলো যে ব্যাপকভাবে ভিত্তি গড়ে তুলেছে এবং যারা নাকি যে কোনো মোমেন্টে হয়তো ইসলামী বিপ্লবের ডাক দিয়ে বসতে পারে এবং হয়তো বাংলাদেশকে বলতে পারে যে Bangladesh will be known as the center of Islamic Caliphate all over the world.
তো এই সমস্ত ব্যাপারে বাংলাদেশ সরকার বলছে এগুলো অতিরঞ্জিত, এগুলো ভিত্তিহীন, তুলসী গ্যাবার্ড এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে বক্তব্য দিয়েছে। তার মানে খেলাটা জমে গেছে বলা যায় নাকি? এ নিয়ে তো আরও দু একটা ভিডিও আমি করেছি। এবং অবশ্যই অবশ্যই একটা জিনিস কিন্তু খুবই ইন্টারেস্টিং, 5 আগস্টে যে গণ অভ্যুত্থান বাংলাদেশে ঘটে, শেখ হাসিনা সরকারের পরিবর্তন হয়েছে, অতঃপর তো আস্তে আস্তে জানা যাচ্ছে এখানে ওই যে ডেমোক্রেট দলীয় সরকার আমেরিকার, তাদের একটা বিরাট প্রভাব ছিল। এটা এখন তো একেবারে সবাই স্বীকার করবে, তাই না? তাদের অর্থানুকূল্য এবং আরও নানা কিসিমের, যেটা নাকি সর্বশেষ একেবারে ব্রেক ঠুকে দিয়েছে কে? আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার যে ফলকার তুর্ক, সে বলছে যে সেনাবাহিনী প্রধানকে নাকি এসে বলেছিল যে এই আপরাইজিং যেটা হচ্ছে এইটার এগেনস্টে সেনাবাহিনী যদি কোনো কনফ্রন্টেশনে যায় তাহলে আন্তর্জাতিক যে পিসকিপিং মিশন সেখানে তাদের অংশ নিতে দেওয়া হবে না। এবং যে কারণেই বস্তুত আমরা এই বক্তব্যের সাথে আসলে বাস্তবতার মিল আছে কিনা সেটা বুঝতে গেলে সেই 5 আগস্টের বা তার আগে বাংলাদেশের সেনাবাহিনী যে আচরণগুলো করছিল সেটা দেখলে বোঝা যায় যে মনে হয় যে ঘটনাটা সত্য। যদিও অবশ্য সেনাবাহিনী বলছে এটা নাকি ভিত্তিহীন, এখন কে জানে কি ভিত্তিহীন বলুক আর যাই বলুক তারা কি আর স্বীকার করবে, কিন্তু তাদের আচরণ তো সেটাই মনে হচ্ছিল, তাই না? তো যেখানে, এবং এটাও আমি নিশ্চিত যদি ঘটনা এরকম হয়ে থাকে, এই যে ফলকার তুর্ক নিজে নিজে আগ বাড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের কাছে এই সমস্ত কথা বলছিল না, তখন তো আমেরিকাতে ক্ষমতায় ছিল কে? জো বাইডেন সরকার। তো তাদের তরফ থেকেই ফলকার তুর্ককে বলা হয়েছিল, এই তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে এই কাজটা করো বা তাকে বলো। অর্থাৎ এখানে ডাইরেক্টলি হয়তো আমেরিকা ভূমিকা পালন করে নাই, ওই জাহালাও তাই কদু, তাই না? কারণ জাতিসংঘের সমস্ত অঙ্গ সংগঠনই তো আমেরিকার কথা উঠে আর বসে। এখন যদি আমেরিকা পিছন থেকে কলকাঠি নাড়ার কারণে যদি এই ওই শেখ হাসিনা সরকারের যদি পতন ঘটে যায় এবং সেটা যদি সম্ভব হয়, তাহলে এখন ডোনাল্ড ট্রাম্পের এই যে ক্যাবিনেট এবং এই যে তুলসী গ্যাবার্ড যে নাকি ইন্টেলিজেন্স প্রধান, যার আন্ডারে CIA সহ সমস্ত রকম গোয়েন্দা সংস্থাগুলা আছে, তো সেখানে এসে ডাইরেক্টলি বক্তব্য দিচ্ছে এখানে। তাহলে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের এগেইনস্টে তাদের অবস্থান, এটা তো একেবারে ক্লিয়ার কাট বোঝা যায়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও সেটা বুঝে খুব তাড়াতাড়ি এটা ডিনায়াল মোডে চলে গেছে এবং বলছে না না এগুলো কোনো কিছুই হচ্ছে না। তাহলে বাংলাদেশে কখনোই কোনো কিছুই হয় না। এখানে বাংলাদেশে কোনোদিনও ওই সংখ্যালঘু নির্যাতন হয় না, মানুষের মানবাধিকার লঙ্ঘন হয় না, কিছু হয় না, সব কোয়াট ফকফকা। আর ডক্টর মুহাম্মদ ইউনুস শান্তির অবতার, তাই না? কারণ উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তাহলে উনি শান্তির অবতার না হলে কি আর শান্তিতে নোবেল পুরস্কার পান? তো তার হলে কি বাংলাদেশে এই এই যে সংখ্যালঘুদের উপরে কি নির্যাতন হবে নাকি না? তারপরে আওয়ামী লীগের লোকজন আছে রসে বসে, এটা বলা যায়। ওই যে ভারত খালি কি প্রচার করে বাংলাদেশে ওই সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন হ্যান ত্যান হাবি যাবি। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে বাংলাদেশ সরকার তো কোনোদিন কোনো বিষয়কে স্বীকার করে না। আর তারপরে যদি কোনো ঘটনা ঘটে তাহলে বলবে যে এটা ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, এটা হলো ভারতের ষড়যন্ত্র, এটা হলো অমুকের ষড়যন্ত্র, পতিত স্বৈরাচারের ষড়যন্ত্র। যদিও পতিত স্বৈরাচারের লোকজনের কোনো সাক্ষাৎ দেখা সাক্ষাৎ কিন্তু বাংলাদেশের কোথাও আমরা দেখি না, বাট তারপরে বাংলাদেশে কোনো ঘটনা ঘটলে এটা কিন্তু পতিত স্বৈরাচাররা এই কাজটা করছে। অর্থাৎ বাংলাদেশের সরকারের লোকজন অথবা বাংলাদেশে বর্তমানে যারা রাজত্ব করছে তারা একেবারে ফুলের মতো পবিত্র চরিত্র, ফেরেশতার মতো চরিত্র। কিন্তু আসল ঘটনাটা কি? আসল ঘটনাটা হচ্ছে এখন তাহলে বাংলাদেশ সরকার আর আমেরিকা কিন্তু এবার মুখোমুখি দাঁড়িয়ে গেল, তাই না? অর্থাৎ তুলসী গ্যাবার্ডের বক্তব্য তো আমেরিকান সরকারেরই বক্তব্য। তো তুলসী গ্যাবার্ড একটা বক্তব্য দিল, তাকে একেবারে ভিত্তিহীন তুড়ি মেরে উড়িয়ে দিল এই অন্তর্বর্তীকালীন সরকার। তো বিষয়টা কি তুলসী গ্যাবার্ডকে খেপিয়ে তুলবে না? আমেরিকান প্রশাসনকে খেপিয়ে তুলবে না? তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? তাহলে এটা অনেকটা চ্যালেঞ্জ করার মতো হলো না? অর্থাৎ এইবার আমেরিকার যদি কোনো ইচ্ছে নাও থাকে বাংলাদেশ নিয়ে কোনো কিছু করার, এই তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে ভুয়া, ভিত্তিহীন এই সমস্ত বলার পরে নিশ্চয়ই তাদের ইগোতে লাগবে, এবং তখন ইচ্ছা না থাকলে এইবার বাংলাদেশ নিয়ে কিন্তু একটু নাড়াচাড়া কিন্তু করবে বলে আমার কাছে মনে হয়। আর এছাড়া আসল কথা হচ্ছে যে ভারত তো বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে তাকে উচ্ছেদ করা, আওয়ামী লীগকে পুনর্বাসন করা, এর জন্য তো তারা যত দূর পর্যন্ত যাওয়া দরকার সেটাই তো তারা করবে, এটা তো তাদের স্বার্থে করবে। আর সেই কাজটা করতে গেলে তারা নিজেরা তো করবে না, এটা আমেরিকার কাঁধে বন্দুক রেখেই আসলে করবে, তাই না? এবং ঠিক এই কারণেই কিন্তু সর্বাত্মকভাবে এখন এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে তারা কনভিন্স করার চেষ্টা করছে। যদিও অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প এখন তো ট্যারিফ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউরোপীয় ইউনিয়নের এগেনস্টে ট্যারিফ, মেক্সিকো দখল, ওই পানামা ক্যানাল দখল, গ্রিনল্যান্ড দখল, কানাডাকে 51st state হিসেবে নিয়ে নেওয়া ইত্যাদি নিয়ে এত ব্যস্ত, বাংলাদেশ নিয়ে আসলে তার টাইম নেই। তবে মনে হচ্ছে যে বিষয়টা এখন এই তুলসী গ্যাবার্ডের উপরেই ছেড়ে দেওয়া হবে যে তুমি এটা হ্যান্ডেল করো, আমার এখন এত সময় নাই। ডোনাল্ড ট্রাম্প হয়তো বলবে। তো এখানে যে ঘটনাগুলো ঘটলো এবং অতঃপর খুব দ্রুত হয়তো ডোনাল্ড ট্রাম্প ভারতে আসছে। তো আমি যেটা এখন মনে হচ্ছে, এখন বাংলাদেশ এই আমেরিকার ব্যাপারে এমন একটা মন্তব্য করছে, এটা অনেকটা আমেরিকার এগেনস্টে চ্যালেঞ্জ ছেড়ে দিয়েছে। অর্থাৎ আমার যে বক্তব্য সেটা হলো, আমেরিকা হয়তো একদিন বাংলাদেশ নিয়ে তেমন কোনো মাথা টাথা ঘামা নাই, বাট এইমাত্র একটা চ্যালেঞ্জ ছুটে দেওয়াতে এইবার কিন্তু প্রেস্টিজ রক্ষার স্বার্থে হলেও আমেরিকাকে কিন্তু এইবার ভারত এই বাংলাদেশ নিয়ে কিন্তু কিছু পদক্ষেপ গ্রহণ করতেই হবে। এবং যার কিন্তু কিছু কিছু নমুনা অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে ট্রাভেল ব্যানটা আছে না। এখন আমি কিন্তু আশ্চর্য হব না, বাংলাদেশের ক্ষেত্রেও কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এই যে ট্রাভেল ব্যান এবং একই সঙ্গে কিছু বাণিজ্যিক পণ্যের ওপরে ওই যে শুল্ক টুল্ক আছে না, আমেরিকা ডোনাল্ড ট্রাম্প তো এখন শুল্ক নিয়ে খেলছে, তো তার মিত্র দেশের ওপরে যদি এত শুল্ক টুল্ক দিয়ে থাকতে পারে, তাহলে ভারতকে খুশি করার জন্যে অন্তত ভারতের বাজারে তাদের পণ্য প্রবেশের অধিকারকে সমুন্নত রাখার জন্যে বাংলাদেশের ওপরে কিছু পণ্যের উপরে ট্যারিফ ধার্য করে দিলে আমি কিন্তু বিস্মিত হব না। অর্থাৎ অন্য কথায় এখন কিন্তু সত্যিকার অর্থেই আমার কাছে যেটা মনে হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সত্যিকার অর্থেই রিস্কে পড়তে যাচ্ছে। আর ডক্টর মুহাম্মদ ইউনুস যে আসলে এটা বুঝতে পারছে না তা কিন্তু না, সে ঠিকই বুঝছে। এখন পাকিস্তানের সাথে জোট বেঁধে তো কোনো লাভ নাই, পাকিস্তান তো কিছুই করতে পারবে না বাংলাদেশের ক্ষতি করা ছাড়া। তো এই জন্যে কিন্তু এই ডক্টর মুহাম্মদ ইউনুস চায়নার সাথে দোস্তালি করে ডেসপারেটলি চেষ্টা করছে যে আমেরিকার এই চ্যালেঞ্জকে থোড়াই কেয়ার করে কোনো কিছু যদি করা যায় কিনা। এটা খুবই বিস্ময়কর ব্যাপার, তাই না? এই পশ্চিমাদের খাতিরের লোক ছিল এই ডক্টর মুহাম্মদ ইউনুস, এখন সেই পশ্চিমাদেরকে সাবসাইড করে এখন পশ্চিমাদের যে বৈরী শক্তি চায়না, তাদের সাথে এখন খাতির করতে যাচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনুস। কিন্তু আমার পর্যবেক্ষণ বলে এবং চায়না যে ধরনের একটা রাষ্ট্র, তারা বাংলাদেশকে রক্ষা করার জন্য ডক্টর মুহাম্মদ ইউনুসকে কিছু করবে বা করার সাহস আছে তা আমার কাছে মনে হয় না। অর্থাৎ এখন কিন্তু পরিস্থিতি সত্যিকার অর্থেই নাজুক অবস্থার দিকে যাবে। ওই যে ঝড় হওয়ার আগে আমরা দেখি যে পরিবেশ একটু শান্ত হয়ে যায়, তো বাংলাদেশে কিন্তু গত কয়েক মাস এই ধরনের একটা শান্ত পরিবেশ ছিল, অন্তত আন্তর্জাতিক প্রেক্ষাপটের ভিত্তিতে। তো শান্ত হওয়ার পরে মনে হচ্ছে যে এইবার ঝড়ের একটা পূর্বাভাস, যে কোনো মোমেন্টেই এখন কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেলে আমি কিন্তু বিস্মিত হব না। এবং সেই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে কোথা থেকে কি হবে এখন এটা পূর্বাভাস দেওয়া খুবই কঠিন, খুবই কঠিন। ধন্যবাদ।